আলামিন বলেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এই আয়াতের মূল বিষয় হলো এটা, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এখন কথা হলো, যারা হজের সামর্থ্য থাকার পরেও হজ করে না তাদের জন্য একটা শক্ত বার্তা আল্লাহ দিছেন। যারা যাদের হজ করার মতো সামর্থ্য থাকার পরেও, কথা বলেন, এখন সামর্থ্য বলতে কি বুঝলেন বলেন তো? বলছি কিন্তু আমি একটু আগে, নিত্য প্রয়োজনীয় অধীনস্থদের সমস্ত খরচ বাদ দিয়ে নিজে মক্কা যাওয়া এবং আসা এবং সেখানে থাকা, অবস্থান করা যে খরচটা লাগে, এইটা যদি তার কাছে থাকে তার উপরে কি হয়? জোরে। এবার আপনারা ক্যালকুলেশন করে নেবেন হজ কার উপর ফরজ হলো, কার উপর ফরজ হয়নি। কিন্তু আল্লাহ বলছেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এখন এই খরচের যাবতীয় বিষয়বস্তু সব তার কাছে থাকার পরেও যে ব্যক্তি হজে যায় না, আল্লাহ তাআলা তাকে বলছে ওমান কাফারা ফাইন্নাল্লাহ, সে অস্বীকার করলো আল্লাহকে। কাকে? আল্লাহর হুকুমকে অস্বীকার করা মানেই তো আল্লাহকে অস্বীকার করা। কিন্তু আল্লাহ এটাই বলতেছে যে আমি কিন্তু তোমাদের কাছে অর্থ সম্পদ চাই নাই, আমি আল্লাহ তাআলা ধনী, আমি তোমাদের কাছে অর্থ সম্পদ চাই না। আল্লাহ তাআলা সে কথাটাই বলতেছে। আল্লাহ তো বিশ্ব জগতের সমস্ত মানুষ হতে অমুখাপেক্ষী। কি বলেন তো? বিশ্ব জগতের সমস্ত মানুষ হতে অমুখাপেক্ষী। তাহলে যতটুকু জানলাম এই পাঁচ দশ মিনিট, যদি হজ করার মতো সামর্থ্য থাকে তাহলে হজ করা লাগবে কি লাগবে না? না করলে কি হবে? আল্লাহর হুকুম অস্বীকারী হিসেবে সাব্যস্ত হবে। সোজা কথা, আল্লাহকে অস্বীকারী হিসেবে কি হবে? সাব্যস্ত হবে। এখন বলবেন যে হুজুর তাহলে বুঝলাম।